আসসালামু আলাইকুম। জানেন কি, আশি পার্সেন্ট মানুষ প্রায় এই ভুলটা করে থাকে, আর এই ভুলটা করলে কখনোই আপনার ভিসা আসা সম্ভব না। আজকের এই ভিডিওটা দেখে মিলিয়ে নেন তো, আপনিও কি সেম ভুলটা করেছেন কিনা। আসসালামু আলাইকুম, আমি শাহিনুর আক্তার শিমু বলছি ভিআইসি ইমিগ্রেশন থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যদি প্রথমবার দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার করে দিবেন, যাদের প্রয়োজন তারা যেন দেখে নিতে পারে ভিডিওটি। আসেন আমরা প্রথমেই ভুলগুলো একে একে বলতে থাকি। একদম প্রথম যে ভুলটা আমাদের, সেই ভুলটাই হচ্ছে হঠাৎ করে একটা বড় ব্যাংক স্টেটমেন্ট দেখানো। যেমন আপনি আপনার ইনকাম সোর্সটা দেখিয়েছেন, আপনি একটা চাকরি করছেন যেখানে তিরিশ বা চল্লিশ হাজার টাকা আপনি বেতন পান, কিন্তু আপনি হঠাৎ করেই দেখা যায় যেদিন আপনি জমা দিবেন, আপনার ফাইলটা সাবমিট করবেন, তার আগের সপ্তাহে অথবা দুই তিন দিন আগে আপনি আট লাখ টাকা নয় লাখ টাকা একবারে ঢুকাইলেন। তাহলে ব্যাংক স্টেটমেন্টে শো করছে কি আপনার এতদিন যাবৎ ব্যাংকে কোনো টাকা ছিল না, আপনি হুট করে জমা দেওয়ার আগে সাত আট লাখ টাকা ঢুকিয়েছেন। সো এটা কিন্তু আসলে বিশ্বাসযোগ্য না, রিলায়েবল না। সো ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ব্যাংক স্টেটমেন্টটা খুব বুঝে শুনে রেডি করতে হয়। আপনার একদম কন্টিনিউয়াস একটা ট্রানজাকশন থাকতে হবে। আপনার প্রায় দিনই দেখা যায় ধরেন পঞ্চাশ হাজার উঠালেন, আবার সত্তর হাজার ঢুকালেন, আবার ধরেন আপনি এখন আপনার একটা সিস্টেম করতে হবে যেন ছয় মাসে আপনার ট্রানজেকশনটা রিলায়েবল মনে হয় এবং আপনার ভালো অ্যামাউন্টে থাকে আপনার ট্রানজেকশন শেষে আপনার অ্যাভেলেবল ব্যালেন্স যেটা আছে সেটা যেন ভালো পরিমাণ থাকে। এক এক দেশের এক এক রকম সিস্টেম। এটা হচ্ছে ব্যাপারটা আসলে ডিপেন্ড করে আপনি যে দেশে যাচ্ছেন সেখানকার খরচ কেমন হচ্ছে, ব্যয়টা কেমন হয় সেটার উপর ডিপেন্ড করে আসলে আমরা বলি যে বারো লাখ, কোথাও আঠারো বিশ লাখ টাকা দেখাতে। সো এটা হচ্ছে ডিপেন্ড করে। তবে আপনার যেটা বললাম যে ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু খুব ভালো থাকতে হবে, স্টেটমেন্টে যেন কোনো রকম ভুলভাল কোনো ট্রানজেকশন না থাকে। সো এটা একটা বড় ব্যাপার। তার মানে বুঝতে পেরেছেন ব্যাংক স্টেটমেন্টের ভুলটা একটা ইস্যু। এরপর আসি দুই দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা হচ্ছে আপনার ট্রাভেল পারপাস। এম্বাসি কিন্তু জানতে চায় আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি দেখবেন। তাহলে এই মানে প্রশ্নের উত্তরগুলো যদি আপনার কাছে সঠিকভাবে না থাকে, তার মানে কি আপনি আসলে বিনা পারপাসে যাচ্ছেন, আপনি জানেনই না আপনি কেন যাচ্ছেন, তাহলে ওরা আপনাকে কিন্তু ভিসা দিবে না। আপনাকে জানতে হবে আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, আপনি কি কি দেখবেন ওখানে। আপনার কিন্তু ট্রাভেল যে পারপাসটা আছে সেটা কিন্তু খুবই স্ট্রং থাকতে হবে। অনেকেই আছেন যে ওনার বোন আছে, ভাই আছে, তাদের সাথে দেখা করতে যাচ্ছে। কারো আছে যে মেয়ে প্রেগনেন্ট, ওখানে তাকে দেখতে দেখাশোনা করতে যাচ্ছে, ছয় মাস পর্যন্ত তাকে দেখাশোনা করতে হবে, তার কিন্তু পারপাসটা খুব স্ট্রং। আবার কারো ভাই বোন আছে, সে ওখানে যাচ্ছে, ওখানে গিয়ে তারা একসাথে ছুটি কাটাবে, এটাও কিন্তু একটা ভালো পারপাস। সো পারপাস গুলো আসলে মাথায় রাখতে হবে। কারো বন্ধু আছে, বন্ধুর সাথে টাইম কাটাতে যাচ্ছে, সো এটাও কিন্তু একটা পারপাস। আবার ধরেন আপনার কেউই নেই, কিন্তু আপনি ওখানে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, কিন্তু আপনি ধরেন একটা এত বড় মানে একটা দেশে যাচ্ছেন, আপনি ইউরোপের মতো কান্ট্রিতে অথবা আমেরিকা অথবা কানাডায়, আপনি যেখানেই যান না কেন, ধরলাম আমি মালয়েশিয়ায় যান, কিন্তু আপনি বাংলাদেশ থেকে টাকা খরচ করে ওখানে যাচ্ছেন, কিন্তু আপনি কি দেখতে যাচ্ছেন সেটাই জানেন না, তাহলে কি হলো? তাহলে কিন্তু এটা এটা কোনো সেন্সই মেক করে না। সুতরাং আপনাকে জানতে হবে যে আপনি যাচ্ছেন যেখানে, সেখানে কি দেখতে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কোথায় থাকবেন, এটা জেনে আপনি আপনার মাথায় কিন্তু গেঁথে রাখবেন। যখনই এম্বাসিতে আপনি জমা দিতে যাবেন, ওরা যখন জিজ্ঞাসা করবে আপনি যেন এগুলো অ্যান্সার দিতে পারেন। ঠিক আছে, তাহলে এই গেল আমাদের। এবার আসি তিন নাম্বারটাতে। তিন নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে তথ্য লুকানো। অনেকেই কি করেন, এটা অনেক ধরনের তথ্য লুকানো হতে পারে। যেমন আপনি আজকে একটা জায়গায় আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কিন্তু আপনি দেখা যায় আগে অন্য কোথাও অ্যাপ্লাই করেছেন বিদেশে, সে জায়গায় আপনার যে রিফিউজাল এসেছে আপনি এটা এখানে কোনোভাবেই উল্লেখ করলেন না, আপনি জানালেনই না যে আপনি এর আগে রিফিউজাল আপনার এসেছিল, আপনি রিফিউজড হয়েছেন। এটা কিন্তু সবচেয়ে বড় একটা ভুল। আপনি যদি কোথাও রিফিউজ হন, এর মানে এই না যে আপনাকে আর কোথাও অ্যাপ্রুভাল দিবে না, বরং আপনি এর আগে রিফিউজ হয়েছেন, এটা আপনার একটা মানে একটা ফ্যাক্ট, এটা এছাড়া আর কিছুই না। কিন্তু এটা লুকানো যাবে না, কারণ ওরা যখনই পাসপোর্টের নাম্বারটা বসাবে ওদের সিস্টেমে, আপনি এর আগে কোথায় রিফিউজ হয়েছেন, কোথায় কোথায় আপনার অ্যাপ্রুভাল এসেছে, সব কিন্তু আসবে, এভরিথিং ওখানে থাকবে। সো যেহেতু থাকবেই, সেহেতু আপনার আর এখানে কোনো রকম ঝামেলা করার কোনো দরকারই নেই। এই সব কিছু জানাবেন, কোনো কিছু ওদের কাছ থেকে লুকাবেন না। ওদের কাছ থেকে লুকানোটা মোটেও কোনো ভালো ব্যাপার না। ওরা কিন্তু লুকানোটা মোটেও পছন্দ করে না, তখনই মনে করে ওর মনের মধ্যে অন্য কিছু আছে, ও হয়তো ফেরত আসবে না। এরপরে আসে চার নাম্বার। চার নাম্বার যে পয়েন্টটা, সেটা হচ্ছে আপনার একটা স্ট্রং টাই না দেখানো। স্ট্রং টাই বলতে শক্তিশালী কোনো একটা বাঁধন আপনার বাংলাদেশে আছে সেটা না দেখানো। সেটা হতে পারে আপনার জব, হতে পারে বিজনেস, হতে পারে আপনার ফ্যামিলি, আপনার কান্ট্রি, হতে পারে আপনার কোনো রেসপন্সিবিলিটি, যেটার জন্য আপনাকে আবার বাংলাদেশে ফেরত আসতেই হবে। এটা যারা কিনা খুবই প্রফেশনাল এক্সপ্লেনেশন লেটার, তারা কিন্তু খুব ভালোভাবে বলতে পারবে। এক্সপ্লেনেশন রাইটাররাই খুব ভালোভাবে এক্সপ্লেইন করে দিতে পারবে, আপনার ফুল পেপারটা ফুল পেপারটা সাজিয়ে দিতে পারবে। সো এই এক্সপ্লেনেশন লেটারে কিন্তু এই স্ট্রং টাইটা বুঝাইতেই হবে আপনাকে। যাদের কিনা শক্ত কোনো বাঁধন থাকে না, তারাই কিন্তু যে আমরা দেখেন অনেক সময় আমরা বলে থাকি যে ফুল ফ্যামিলি সহ দাঁড়ান না। কেন বলি? আমাদের কিছু রিজন আছে, এটার মধ্যে এটাও একটা, যে আমরা তখন যদি মনে করি যে তার এছাড়া আর কোনো টাই নাই, তখন আমরা একটা না একটা টাই বানানোর চেষ্টা করি। সেজন্যই আমরা মেনলি ওই স্ট্রং টাইটা রাখার চেষ্টা করি বিধায় আমরা কিন্তু সেটা আপনাদেরকে পরামর্শ দিই। সো মনে রাখবেন, কোন রকম টাই যদি আপনার বাংলাদেশে না থাকে তাহলে কিন্তু ভিসা দিবে না, নতুবা ওরা মনে করবে আপনি ওখানে গিয়ে থেকে যাবেন, আপনি আর ফেরত আসবেন না। কারণ বেশিরভাগ রিজন কিন্তু ওরা এটাই দেয় যে ও ওখানে গিয়ে ফেরত আসবে না, আর সেটাই আমাদের সন্দেহ, আমাদের ডাউট হচ্ছে, এই জন্যই আমরা ভিসাটা রিফিউজ করলাম। সো এটা একটা বড় ব্যাপার। আর একটা হচ্ছে কি, আপনার আইটিনারিটা খুব ভালোভাবে না দেখানো, যেখানে আপনি ডে টু ডে শুধুমাত্র অনেকে কি করে হোটেল বুকিং আর হচ্ছে ফ্লাইট বুকিং দিয়ে দেয়, এটাতেই হবে না। আপনাকে কিন্তু ডে টু ডে প্ল্যান দেখাইতে হবে যে আপনি কোথায় যাবেন, কখন যাবেন, কি কি করবেন, ওখানে আপনি কোথাও কোনো টিকিট কিনেছেন কিনা, কোনো গাইড বুক আছে কিনা, আপনার কোনো গাইডের ট্যুরের সাথে আপনি যাবেন কিনা, আপনি কবে যাবেন, কি কি করবেন ওখানে, আপনার প্ল্যান কি, এই ডিটেলস প্ল্যানটা কিন্তু আপনাকে ট্রাভেল আইটিনারির মধ্যে খুব সুন্দরভাবে বর্ণনা করতে হবে। এগুলো যদি না করেন তাহলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পার্সেন্ট। সো আশা করি যে আপনি আপনি ফ্যামিলির সাথে যান ওখানে, অথবা আপনার ওখানে ফ্যামিলি থাকুক বা ফ্যামিলি রিউনিয়ন করতে যান, যাই করতে যান না কেন, একটা ট্রাভেল প্ল্যান আপনার থাকতেই হবে মাস্ট। এটা না থাকলে কিন্তু আপনার ভিসা হবে না। সো এই যে পাঁচটা ভুলের কথা আমি বললাম একে একে, এই পাঁচটা ভুলের মধ্যে কোন ভুলটা আপনি করেছিলেন সেজন্য আপনার ভিসা হয়নি, নিচে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যারা যারা কিনা বাইরে যেতে চান, ভিসার ব্যাপারে আরো কিছু জানতে চান, তাদেরকে আমাদের দেওয়া নাম্বারে ফোন দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা আমাদের দেওয়া নিচের নাম্বারে ফোন দিবেন, যদি না ধরতে পারি তাহলে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।